আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা এই ভিডিওতে রাজশাহী ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার আসলে বাস্তব সিনারিওটা কেমন হয় সেটা নিয়ে কথা বলবো। তো প্রথমত আসো, রাজশাহী ইউনিভার্সিটি সি ইউনিটটা হচ্ছে আমাদের সায়েন্সের মানুষজন যারা আমরা আছি তাদের জন্য আসলে মেইনলি ডেডিকেটেড একটা অংশ। সো এই অংশের ভিতরে আসলে 80টা কোশ্চেন থাকে, আমরা জানি সেটা সার্কুলার থেকে মেইনলি জানতে পারবো। 80টা কোশ্চেন, প্রত্যেকটা কোশ্চেনের মার্ক থাকে 1.25 করে এবং তিনটা শিফটে নর্মালি পরীক্ষা হয়, মানে আমার বেলা থেকে শুরু হলো আর কীরকম করে তিনটে শিফটে পরীক্ষা হয়। এবং সব থেকে একটা প্লাস পয়েন্ট হচ্ছে ভাইয়া, যেটা খুবই ভালো লাগছিল আমাদের, সেটা হচ্ছে শিফট ওয়াইজ ডিফারেন্ট তারা মেরিট দেয়। এটা একটা জরুরি জিনিস অবশ্যই বুঝতেছো, কারণ প্রত্যেকটা শিফটের কোশ্চেন যেহেতু আলাদা, তাহলে প্রত্যেকটা শিফটের ভিতরে অবভিয়াসলি আলাদাভাবে কম্পিটিশন হওয়াটাই জরুরি, তাই না? বাট ধরো অন্যান্য কিছু ইউনিভার্সিটি, যেমন আমি বলি যদি জাহাঙ্গীরনগর, তাহলে ওটা আবার সেন্ট্রালি মেরিট দেয়। এটা একটা জাস্টিফিকেশন আমার কাছে, মানে আমার পার্সোনাল দিক থেকে মনে হয় যে আসলে এটা একটা জাস্টিফাইড হয় না। বাট রাবি এই কাজটা করে না, শিফট ওয়াইজ আলাদা আলাদা মেরিট দেয়। ওকে, ভেরি গুড। তো আসো বাস্তব চিত্রটা কেমন হয়। প্রথমত এখানে যদি কোশ্চেন প্যাটার্নটা একটু লক্ষ্য করি আমরা, তাহলে হচ্ছে 80টা কোশ্চেন তো কই থেকে থাকে, যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, এই দুইটা তোমাকে 25 25 উত্তর করতেই হবে। এখন তুমি ম্যাথ উত্তর করতে পারো, সেটাও 25, তুমি ডিরেক্ট শুধু বায়োলজি উত্তর করতে পারো, সেটাও 25, অথবা ম্যাথ প্লাস বায়োলজির একটা অংশ থাকে যেখানে হচ্ছে 15টা ম্যাথ 10টা বায়োলজি থাকে, হ্যাঁ, সেখানে হচ্ছে 25 মার্ক। তুমি এই কাজটাও করতে পারো। বুঝা গেছে জিনিসটা? তার মানে আমি করতে পারি হচ্ছে যে এই দুটো আমাকে মাস্ট, এই দুটো হচ্ছে আমাদের জন্য মাস্ট, ম্যান্ডেটরি করতেই হবে। তারপরে আমি শুধু ম্যাথ করতে পারি 25 মার্কের, অথবা শুধু বায়োলজি করতে পারি 25 মার্কের, অথবা ম্যাথ প্লাস বায়োলজি বলে একটা অংশ থাকে সেটাকেও করতে পারি আমরা, যে 3 25 75 হবে, এবং 5 মার্কের আইসিটি, এটা আবার ম্যান্ডেটরি। আইসিটি আবার থাকে এখানে। আমার ক্ষেত্রে কী হয়েছিল জানো, আমি জানতাম না যে পরীক্ষায় আইসিটি থাকে ভাই, দিয়ে আইসিটি 5টার ভিতরে আমি একটা মাত্র করতে পারছিলাম, একটা মানে দুইটা দাগাইছিলাম, তার ভিতরে একটা ঠিক হয়েছিল এমন। তো যাই হোক, এই হচ্ছে মেইনলি আমাদের কোশ্চেন প্যাটার্নের আউটপুট। তো আমাদের কোশ্চেন প্যাটার্নের আউটপুট দেখার একটা মেইন কারণ হচ্ছে যেন আমরা আগে থেকে প্রিপেয়ার্ড হইতে পারি যে কোন জায়গার ভিতরে আমরা কীরকম সময়টা দিব। প্রথমত সবগুলা পড়ে আমাদেরকে শেষ করতে হবে, এটা অনেক গুরুত্বপূর্ণ। কজ আমার সময় আমি মাত্র 62টা ভাই মাত্র ই করছিলাম, মানে 62 নাম্বার কোশ্চেন আমি দাগাইতেছিলাম, তখন দেখা গেছে খাতা নিয়ে চলে গেছে। সো 62তে দাগানোর ক্ষেত্রেও আমি মোটামুটি কনফিডেন্ট ছিলাম যে সেখানে আমাদের 58 to 60-র মতন কারেক্ট হবে, কনফিডেন্ট ছিলাম আর কি। সেজন্যই দেখা গেছিলো আমার মেরিটও চলে আসছিল, আমি 532, 532তম সিরিয়াল হয়েছিল আমার। সো যাই হোক, যেটা বলছিলাম, 62টা ম্যাথ করছিলাম, তখন খাতা নিয়ে চলে গেছে। পরে দেখলাম যে বায়োলজি কিছু অংশ ছিল যেগুলো হচ্ছে দেখেই উত্তর করতে পারা যেত, এত যে আফসোস লাগছে রে ভাই। সো তুমি যদি একটা কাজটা করো যে এক্সাম হলের কোশ্চেনগুলোকে আমরা কিছু সেপারেট মানে কিছু ক্যাটাগরিতে ভাগ করে ফেলি, যেগুলো কিছু কোশ্চেন আছে না থিওরিটিক্যাল একবার দেখলেই পারবো, ওগুলোকে আমরা ফার্স্ট প্রায়োরিটিতে রাখবো। কিছু আছে টুকটাক ক্যালকুলেশন করতে হবে, সেগুলোকে আমরা সেকেন্ড প্রায়োরিটিতে রাখবো। কিছু আছে একেবারে শেষে যে ক্যালকুলেশন করবো, কারণ ওগুলা ম্যাথের ভিতরে টাইম কনজিউমিং ওগুলা ম্যাথ, ওগুলোকে আমরা একেবারে সময় থাকলে শেষে যা করবো। তো প্রত্যেকটা ম্যাথের পূর্ণ মান মার্ক তো হচ্ছে সেম 1.25 করে, তাহলে আমি কেন হচ্ছে একটা শুধুমাত্র মানে না এটা আমাকে পারতেই হবে এরকম চিন্তা ভাবনা করে ওগুলোকে আগে করবো, সেটা তো আমার কোনো দরকার নাই। এবং এই রাবির জন্য মেইন যেই কাজটা করা দরকার সেটা হচ্ছে কোশ্চিনের প্যাটার্নটা কোয়াইট অন্যান্য ইউনিভার্সিটির থেকে একটু ইজিয়ার হয়, সেজন্য তোমাকে কিউবি সলভ, কোশ্চিন ব্যাংক সলভটা খুবই বেশি জরুরি। কোশ্চিন ব্যাংক সলভটা খুব ভালো পরিমাণে করতে হবে। সো কোশ্চিন ব্যাংক সলভ করানোর জন্য আমরা RU C unit analysis mega book যেটা আমাদের বই আছে, সে বইটা পারচেজ করে তুমি হচ্ছে নিজেই সেপারেটলি একেবারে যদি তোমার ভিতরে ওইরকম পরিমাণে মানে শক্তি সামর্থ্য বা ধরো প্রবল ইচ্ছা থাকে, তাহলে তুমি বইটা পারচেজ করে ডিরেক্ট নিজেই কোশ্চেন ব্যাংকগুলোকে সলভ করে ফেলতে পারো। যদি করে ফেলতে পারো তাহলে কিন্তু অলরেডি তোমার ডান। আর যদি মনে হয় যে না এই মানে বই নিয়ে পড়বো আমি, ঠিক আছে বই তো নিলাম, কিন্তু আমার একটা সহায়ক দরকার যে বইয়ের ভিতরে যা কিছু দেওয়া আছে সবই আমি ঠিকঠাক মতন বুঝতে পারছি না। যদি সহায়ক জিনিসটা প্রয়োজন হয় তাহলে তোমার জন্যই হচ্ছে আমাদের RU C unit crash course. এই RU C unit crash কোর্সের ভিতরে আমরা 22+ জাস্ট আরইউতে dedicated question bank solve class রাখতেছি। এছাড়াও ভার্সিটির সকল থিওরি ক্লাস সকল কিছু থাকতেছেই আরইউ। এছাড়াও আমাদের এখানে ভিতরেও সেম 10 সেট আমাদের RU standard, RU C unit standard exam থাকতেছে। মানে তুমি যদি কোর্স পারচেজ করো তুমি এটার ভিতরে 22টা প্লাস থিওরি ক্লাস পাবা জাস্ট শুধু আরইউ এর কোশ্চেন ব্যাংক সলভ করার। তারপরে পাবা হচ্ছে ভার্সিটি এ ইউনিটের question bank solve, varsity A ইউনিটের অ্যাডমিশন ক্লাস সব। এগেন তুমি 10 সেট এক্সাম পাবা এবং আমাদের RU C unit analysis mega book যেটা ছিল সেটার ভাই ইবুক ভার্সনটা পেয়ে যাবা। সো অল ইন অন জিনিসটা তুমি কিন্তু এর ভিতরে পেয়ে যাচ্ছ। সেটারই প্রি বুকিং আসলে চলমান রয়েছে, খুব দ্রুতই কোর্সটা লঞ্চ হয়ে যাবে। হ্যাঁ, সো ক্লাসগুলো অলমোস্ট আমাদের ডান, 80% প্রায় ডান হয়ে গেছে। সো প্রি বুকিং লিঙ্কটা তুমি ডিসক্রিপশন অথবা কমেন্টের প্রথম লিঙ্কের ভিতরে পাবা। সো তোমার যদি আগ্রহ থাকে তুমি প্রি বুকটা করে ফেলতে পারো দ্রুতই। সবাই অনেক ভালো থাকো, ভালো মতন পরীক্ষা মানে পড়াশোনা করে আরইউ এক্সামটা দিও। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।